বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের কাছে এক ভাই প্রশ্ন করেছেন, তিনি বলেন যে আমাদের গ্রামে একজন ব্যক্তি ছিলেন যিনি প্রথমে একটি মেয়ের সঙ্গে বিয়ে করেছিলেন, তবে তাদের কোনো সন্তান হয়নি। এরপর তিনি সেই মেয়ের ছোট বোনকে বিয়ে করলেন, এখন তাদের সন্তান হয়েছে। এখন প্রশ্ন হলো, তাদের এই বিয়ে কি ইসলামী শরীয়ত সম্মত হয়েছে কিনা, আর তারা যদি শরীয়ত বিরোধী কাজ করে তাহলে তাদের সাথে আমাদের কী রকম আচরণ করা উচিত? এর জবাব হলো, একজন পুরুষ দুই বোনকে একসাথে বিয়ে করা কোরআন সুন্নার মধ্যে নিষিদ্ধ রয়েছে। দুই বোনকে একসাথে বিয়ে করা যাবে না, এটি হারাম। তাহলে যদি প্রথমে এক মেয়ের সঙ্গে বিয়ে হয় এবং পরে তার বোনের সঙ্গে বিয়ে হয়, তাহলে এটি একটি অবৈধ বিয়ে হবে। এই বিয়ে অবৈধ হওয়ায় তাদের সম্পর্ক হবে সম্পূর্ণ হারাম এবং তাদের একসাথে থাকাটা গুনাহ হবে। তারা স্বামী স্ত্রী না হওয়ায় একসাথে থাকা পুরোপুরি হারাম এবং কবিরা গুনাহ। তাহলে যারা এই বিষয়টি জানে তাদের উচিত কঠোরভাবে সেই বন্ধনটিকে ছিন্ন করে দেওয়া, কারণ এটি একটি অবৈধ বন্ধন, অবৈধ সম্পর্ক। এটা তাদের জন্য জরুরি যে তারা এই সম্পর্কটিকে শেষ করে ফেলুক। যদি তারা তা না মানে, ঝগড়া বা বিরোধ শুরু করে, তাহলে আমরা বলবো না যে তাদেরকে আপনারা মারধর করুন, বরং সামাজিকভাবে বয়কট করুন। এই যুগে ফতোয়া হচ্ছে যে যদি কেউ প্রকাশ্যে গুনাহ করে এবং এই গুনাহের কারণে অন্যদের উপর প্রভাব পড়ে এবং এই গুনাহের কারণে ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে পাপের সম্ভাবনা তৈরি হয়, সেই ক্ষেত্রে তা বন্ধ করা অত্যন্ত জরুরি। যেমন তিন তালাকের পর কোনো হালালা ছাড়া একত্রে থাকতে চায়, তখন তাদেরকে সবাই সামাজিকভাবে বয়কট করা উচিত। সামাজিক বয়কটের মানে হচ্ছে তাদের সঙ্গে যোগাযোগ বা সম্পর্ক সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করা, তাদের সুখ দুঃখে অংশগ্রহণ না করা, তাদের কাছে না যাওয়া, এটি করা বাধ্যতামূলক। এবং যারা তা করবে না তারা সবাই কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আল্লাহ তাআলা বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। নেকি এবং ভালো কাজগুলোতে একে অপরকে সাহায্য করো, কিন্তু গুনাহ এবং অন্যায়ের কাজে সাহায্য করবে না। এর মানে হলো যদি কেউ হারাম কাজ করছে এবং আমরা তার সঙ্গে বিয়ে শাদী অনুষ্ঠানে সাক্ষাৎ করছি, হাসছি, বসছি, তাহলে তা বড় সমস্যা হবে। সে ভাববে আমি তো এমন কোনো বড় কাজ অপরাধ করিনি, সবাই তো আমার সঙ্গে স্বাভাবিক আচরণ করছে। সে যে অপরাধটা করছে সেটাকে সে অপরাধী মনে করবে না। আপনি এক সপ্তাহের জন্য সামাজিকভাবে বয়কট করুন, যদি তারা সংশোধন হয় তাহলে ভালো, আর যদি সংশোধন না হয় তারা যখন সামনে থেকে আসবে আপনি পথ পরিবর্তন করে ফেলুন। তারা সালাম করলে সালামের উত্তর দেবেন না এবং তাদেরকে আপনার সুখ দুঃখের মধ্যে ডেকে নেবেন না। এরপর দেখুন তারা কোনো পদক্ষেপ নেয় কিনা, পরিবর্তন হয় কিনা। যদি তারা কোনো পদক্ষেপ না নেয় তাহলে এটা আমাদের জন্য প্রয়োজনীয় ছিল যে যদি আমরা এটা না করি তাহলে আমরা সবাই গুনাহগার হব।